থ্যালাসেমিয়া এমন এক রোগ যেখানে মানুষের শরীরে স্বাভাবিকভাবে রক্ত তৈরি হয় না, ফলে রোগীদের নিয়মিতভাবে বাইরে থেকে রক্ত নিতে হয়। কিন্তু বর্তমানে রক্তের ঘাটতি বেড়ে যাওয়ায় থ্যালাসেমিয়া আক্রান্তদের জন্য তা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই প্রয়োজনে রক্তের ঘাটতি মেটাতে রবিবার সাতাশে অক্টোবর ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে আয়োজিত হলো এক রক্তদান শিবির। এই উদ্যোগ নেন ডোমকলের সমাজসেবী ও মানবিক মুখ আব্দুল আলিম বাপি বিশ্বাস এবং পুরো শিবিরের পরিচালনা করে উদয়ের পথে সংগঠন। শিবিরটি সকাল দশটা থেকে শুরু হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল থানার আধিকারিক পার্থসারথী মজুমদার এবং হাসপাতালের সুপার কৌশিক আদিত্য। এদিন বহু মানুষ সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে রক্তদান করেন। আয়োজকরা জানান, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্য করার এই উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে, যাতে কোনো মানুষ রক্তের অভাবে প্রাণ না হারান। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
আজকে আমরা ডোমকলে এই হাসপাতালে আবারও এসেছি রক্তদানের উদ্দেশ্যে। এগুলো আমরা প্রতিনিয়তই করি। তা আজকে ব্যক্তিগতভাবে আমি উদ্যোগ নিয়েছিলাম, আর টোটাল ব্যবস্থাপনায় ছিল আমাদের উদয়ের পথের সংগঠক সংগঠন। এখানে আমাদেরকে এসে আমাদের ডোমকলের দক্ষ প্রশাসক আইসি সাহেব এবং সুপার সাহেব এসে আমাদেরকে উৎসাহিত করলেন। তবে রক্তদান মহৎদান, এটা একটা পণ্য নয় যে বাজার থেকে টাকা দিয়ে কেনা যায়। রক্ত আপনার আমার সকলকে শরীর থেকেই দিতে হয় এবং নিতে হয়। তো এই রক্তর অপরে উপরে আমরা যেভাবে ডোমকলের সমস্ত সংগঠন এনজিওগুলো অ্যাক্টিভ আছে, আমাদের কাজ তাদেরকে উৎসাহিত করা, তাদের পাশে দাঁড়ানো। কারণ ডোমকলই একটা ব্যতিক্রম জায়গা যেখানে পাঁচশোরও ওপরে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, যাদের মানে প্রতি মাসেই রক্ত লাগে। তো এই থ্যালাসেমিয়া পেশেন্টদের বাঁচিয়ে রাখার জন্য রক্তটা ভীষণ জরুরি। তো ডোমকলের সর্বস্তরের মানুষকে আমি আহ্বান করব যে আপনারা রক্তদানে এগিয়ে আসুন। ডোমকলের প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ঘরে ঘরে রক্তযোদ্ধা তৈরি হোক, এটাই আমাদের লক্ষ্য থাকবে এবং চেষ্টা থাকবে।
এই যে হঠাৎ করে রক্তদান শিবির, ব্লাড ব্যাংকে কি রক্তের সংকট চলছে?
অ্যাকচুয়ালি ব্লাড ব্যাংকের রক্ত অলওয়েজ সংকটই চলে। সুপার সাহেব আমাদের উদয়ের পথের কর্ণধার যিনি ফরিদ ভাই আছে, ওনাকে বারবার ফোন করছিলেন আমাকে একটা ক্যাম্প করার জন্য। তা আজকে আমরা তিরিশ জন রক্তযোদ্ধাকে নিয়ে এসে আপাতত কিছুটা ক্রাইসিস মেটানোর জন্য হলেও মানে এই সমস্যার সমাধান হবে রক্তের। বিশেষ করে মুমূর্ষ মা এবং বাবা এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের অনেক কাজে আসবে। তা আমি সকলকে আবারও রিকোয়েস্ট করছি যে সমস্ত সংগঠন, সমস্ত এনজিও এবং সর্বস্তরের মানুষ বিভিন্ন অকেশান করেন, বিবাহবার্ষিকী, অনেক সময় ম্যারেজ অ্যানিভার্সারি অনেকেই করেন, সেটাই রক্তদানের মধ্যে দিয়ে উদযাপন করুন, এই আহ্বানে আমি রাখব। এবং এই রক্ত আগামী দিনে ডোমকল হাসপাতালে কোনো মানুষের রক্তের অভাবে কারো যেন প্রাণ না যায়, সে চেষ্টাটাই আমরা চালিয়ে যাব সকলে মিলে।